বন্ধুরা নমস্কার। এবার লোকসভা নির্বাচনের ভোট গণনার সময় কি গণনাতে কারচুপি করা হয়েছিল? কারচুপি করে কি কোনো বিশেষ দলকে জিতিয়ে দেওয়া হয়েছিল কোনো কোনো জায়গাতে, আবার কোনো বিশেষ দলকে হারিয়ে দেওয়া হয়েছিল? কোনো কি ঘাপলা হয়েছিল? যে ঘাপলার অভিযোগ বারবার উঠেছিল, নির্বাচন কমিশনের বিরুদ্ধে নিরপেক্ষতার অভাবের অভিযোগ উঠেছিল, পক্ষপাতিত্বের অভিযোগ উঠেছিল, সেই সমস্ত কি সত্যি? তার মানে কি কোথাও একটা ঝামেলা হয়েছে? তার মানে কি আসল ফলাফল প্রকাশিত হয়নি? তার মানে যেটা হয়েছে সেটা কি কোনো দু নম্বরই ফলাফল? কেন এই কথা? কারণ আপনার ADR মানে অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রিফর্মস নামে একটি সংস্থা, আপনারা এই সংস্থার নাম শুনে থাকবেন। এটা আইআইএম বা ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্টের কয়েকজন অধ্যাপক মিলে শুরু করেছিলেন অনেক বছর আগে। এই এনজিও তারা ইলেকশনের যাবতীয় বিষয় নিয়ে গবেষণা করে এবং গবেষণার পরে তারা তথ্য মানুষের সামনে তুলে ধরে। এরা যে তথ্যগুলো তুলে ধরেছে সাংবাদিকদের সামনে, সারা দেশের মানুষের সামনে, সেই তথ্যগুলো কিন্তু যথেষ্ট চিন্তার বিষয় এবং ইঙ্গিত করে যে নির্বাচন সঠিকভাবে ভোট গণনা হয়নি। নির্বাচনের ফলাফল ঘোষণার দিন 4 জুন যে ফলাফল বেরিয়েছে তাতে যা ভোট গণনা করা হয়েছে ঠিক অতটাই ভোট ব্যালট মানে ইভিএমে মানুষ দেয়নি, তার চেয়ে কোথাও কম দিয়েছে, কোথাও বেশি দিয়েছে। কীরকম? প্রথমত হলো ADR এর রিপোর্ট বলছে 542টি আসনে মোটামুটি ঝামেলা কম বেশি হয়েছে। এর মধ্যে গুজরাটে এটা মাথায় রাখবেন, গুজরাটে 24টি আসনে আপনার ভোটের তারতম্য দেখা গেছে বলবো আমি। 7 দফায় আমাদের দেশে 4,65,46,885টি ভোট বেড়েছে বলা হয়েছে। এতে শাসক দলের লাভ হয়েছে। শাসক দল মানে বিজেপি, বিজেপি মানে একক সংখ্যাগরিষ্ঠ দল ছিল গত 10 বছর, এবং নির্বাচন কমিশন এবং পুরো ব্যবস্থা বিজেপির পক্ষে কাজ করেছিল বলে বারবার অভিযোগ উঠেছে। নির্বাচনের সময়ে আপনার ইডি, সিবিআই থেকে শুরু করে বিভিন্ন অংশের অফিসাররা বিজেপিকে জেতানোর জন্য ময়দানে নেমেছিল বলে অভিযোগ উঠেছে বারবার। এই বিজেপির নাকি লাভ হয়েছে বলা হচ্ছে, জানিয়েছে Vote for democracy নামে একটি সংস্থা। নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়েও তারা প্রশ্ন তুলেছে। এখন বলা হচ্ছে যে 24টি আসনে দেখা গেছে যা ভোট পড়েছে মানে ভোটের দিন আপনারা জানেন বিকেলবেলা যখন ভোট শেষ হয়ে যায়, লাস্ট ভোটার ভোট দিয়ে যায়, তারপরে সব হিসাব করে প্রিসাইডিং অফিসার একটা হিসাব করেন যে এই পোলিং স্টেশনে অতটা ভোট পড়েছে, এটা তখন ফাইনাল হয়ে যায়, এরপরে আর এটাতে কোনো পরিবর্তন করা যায় না। সেই ভোট যে রেজিস্টার করা হয়েছে তার তুলনায় কোথাও আপনার যা গণনা করা হয়েছিল তার মধ্যে পার্থক্য দেখা গেছে, গোলমাল দেখা গেছে। এবার একবার কল্পনা করেন, আপনার পোলিং স্টেশনে যদি 779 জন ভোট দিয়ে থাকে ভোটের দিন, তাহলে গণনার দিনও আপনার পোলিং স্টেশনে 779 জনেরই ভোট গণনা হবে। এখানে তার চেয়ে একজনও বেশি গণনার কোনো সুযোগ নেই, কারণ ইভিএম মেশিনে তো বন্দি হয়ে গেছে। তার চেয়ে একজন কম ভোটারের ভোট গণনারও কোনো সুযোগ নেই, কারণ মেশিনে এই নাম্বারটা আর পরিবর্তন করার অধিকার এই পৃথিবীতে কারোর নাই। কিন্তু গণনাতে গোলমাল করা হয়েছে বলে বলা হচ্ছে। কোনো কোনো কেন্দ্রে নথিভুক্ত ভোটারের চেয়ে বেশি গণনা করা হয়েছে, আবার কোথাও কোথাও যতজন ভোট দিয়েছে তার চেয়ে কম গণনা করা হয়েছে। বড় ভয়ঙ্কর তথ্য, বড় ভয়ঙ্কর অভিযোগ। নির্বাচন কমিশনের নিরপেক্ষতাকে 100% প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দেয় এই তথ্য। কারণ আমাদের দেশে নির্বাচন মানে গণতন্ত্রকে রক্ষা করার আপনার একটি প্রক্রিয়া। এই প্রক্রিয়ার মধ্য দিয়ে দেশের মানুষের সার্বভৌমত্ব প্রকাশিত হয়। সেই নির্বাচনে একজনও এমন ভোট দিতে পারে না যার ভোটের অধিকার নেই। আবার ভোটের অধিকার রয়েছে এবং ভোট দিয়েছেন এমন একজন ব্যক্তিরও ভোটের অধিকার কেউ কেড়ে নিতে পারে না। সুতরাং যতজন ভোট দিয়েছে তার চেয়ে বেশি সংখ্যকের ভোট গণনা করা একটা অপরাধ, আবার তার চেয়ে কম সংখ্যক লোকের ভোট গণনা করাও একটা অপরাধ। কারণ আমি যদি ভোট দিয়ে থাকি, আমার ভোটটা ইভিএমে বন্দি হয়েছে, আপনার এই পৃথিবীতে কারোর অধিকার নেই, ক্ষমতা নেই আমার ভোটটাকে না গণনা করার। আবার আমি ভোট দিইনি কিন্তু আমি ভোট দিয়েছি বলে এটা গণনা করার অধিকারও পৃথিবীতে কারোর নাই। সুতরাং এরা বিরাট বড় দুর্নীতি, বিরাট বড় ঘোটালা যদি এই তথ্যগুলো সত্য হয়ে থাকে, কারণ এগুলি সর্বভারতীয় মিডিয়াগুলোতে এসে গেছে। এই তথ্য নিয়ে কারোর, আর আমি যে কথাগুলো বলছি সেগুলো নিয়ে কারোর সন্দেহ করার, আমি বানিয়ে বলছি এ কথা বলার কোনো সুযোগ নেই। আপনারা কেউ ইন্টারনেটে সার্চ করলে, গুগল সার্চ করলে পরে জেনে নিতে পারবেন এই তথ্যগুলো আমি যেগুলো বলছি এগুলি ঠিক আছে কিনা। এবারে বলা হচ্ছে স্পেসিফিক্যালি বরদলি কেন্দ্র, বরদলি, বরদোয়ালি না কিন্তু বরদলি কেন্দ্রে, লোকসভা কেন্দ্রে 3194, সংখ্যাটা খেয়াল রাখবেন। ভাবনগরে 2096, পাটানে 1577 এবং আনন্দে 1337টি আপনার ভোট বেশি গণনা করা হয়েছে যা ভোট পড়েছে তার তুলনায়। অর্থাৎ যতটা ভোট পড়েছিল ইলেকশনের দিন গণনা মানে রেজিস্টার্ড হয়ে গেছিল যতটা ভোট পড়েছে এই কেন্দ্রে, তার তুলনায় এই সংখ্যক ভোটগুলো যেগুলো বললাম এক একটা কেন্দ্রে, এগুলো বেশি গণনা করা হয়েছে। ADR এর দাবি 538টি কেন্দ্রে হিসাবে গোলমাল পাওয়া গেছে, 542টি না, 538টি কেন্দ্রে আপনার হিসাবে গোলমাল পাওয়া গেছে। 362টি কেন্দ্রে 5,54,598টি ভোট কম গণনা করা হয়েছে। আমি বলেছি বারবার, একটা ভোটও কম গণনা করার অধিকার কারোর নাই, একটা ভোটও বেশি গণনা করার অধিকার কারোর নাই। এক্স্যাক্টলি যা ভোট পড়েছে তাই গণনা করতে হয়, করতে হবে। এটাই দেশের সংবিধান, দেশের সমস্ত আইন কানুন তাই বলে, এটাই গণতন্ত্র। কারণ বেশি গণনা মানে কি, সেই যার ভোট গণনা করছেন এক্সট্রা, সে তো ভূত, সে তো মানুষ না, সে তো ভোটার না। আবার যার ভোট কম গণনা করছেন তার অধিকারকে আপনি খেয়ে ফেলছেন, অধিকারকে হরণ করছেন, যেটা রাষ্ট্রের কারোরই এই কাউকেই অধিকার দেওয়া হয়নি। 176টি কেন্দ্রে 35,093টি ভোট বেশি গণনা করা হয়েছে। এবার দেখেন, 362টি কেন্দ্রে আপনার কম গণনা করা হয়েছিল আর 176টি কেন্দ্রে বেশি গণনা করা হয়েছে, যা ভোট পড়েছে তার চেয়ে বেশি ভোট গণনা করা হয়েছে। আপনারা জানেন, একটা ভোটের কারণেও অনেক সময় একজন ক্যান্ডিডেট হেরে যায় বা কোনো ক্যান্ডিডেট জিতে যায়। একটা ভোটের এত মূল্য থাকে। একটা ভোটের কারণে আমরা অটল বিহারী বাজপেয়ীর সরকারকে আস্থা ভোটে হেরে যেতে দেখেছি লোকসভাতে। তো একটা ভোটের এত গুরুত্ব, সেই জায়গাতে এতগুলো ভোট বেশি পড়েছে কোথাও, কম পড়েছে কোথাও। এই যে তথ্যগুলো তারা দিয়েছে, ADR একটা গুরুত্বপূর্ণ সংগঠন, তারা বিভিন্ন সময়ে বিভিন্ন বিষয়ে তারা সুপ্রিম কোর্টে গিয়ে চ্যালেঞ্জ জানায় এবং তাদের চ্যালেঞ্জ এর ফলেই কিন্তু ইলেকটোরাল বন্ড নিয়ে যে বিরাট বড় ঘোটালা হয়েছে সেটা আমাদের সবার সামনে এসেছে এবং সুপ্রিম কোর্ট ইলেকটোরাল বন্ডকে বাতিল ঘোষণা করেছে। সেই ADR এই যে তথ্যগুলো দিল, এগুলোর পরিপ্রেক্ষিতে Election Commission কি বলে? কারণ ইলেকশন কমিশনের বিশ্বাসযোগ্যতা ধূলিসাৎ হয়ে যায় এই তথ্যগুলোর ভিত্তিতে। কারণ যে কোনো নাগরিক এরপরে ইলেকশন কমিশনের দেয়া তথ্যগুলোকে কিন্তু দেখার আগে চোখ টেরা করে নেবে। এই কারণে এখন সারা দেশের অপেক্ষা যে Election Commission কি বলে, আপনারা কি বলেন সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কারণ এতে যারা সরকারে এসেছে, যারা বিজয়ী হয়েছে, যদি এককভাবে কেউ বিজয়ী হয়নি কিন্তু জোটবদ্ধভাবে যারা বিজয়ী হয়েছে তাদের বিজয়কে কিন্তু কালেমালিপ্ত করে দিচ্ছে, তাদের বিজয়ের গৌরবকে কিন্তু ম্লান করে দিচ্ছে। এক্ষেত্রে মানুষ এখন তাদের বিজয়কে সন্দেহের দৃষ্টিতে দেখবে। আপনাদের কি মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবেন। চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি করে নেবেন, পেজটিকে যারা ফলো করেননি করে নেবেন। নমস্কার, জয় হিন্দ।